প্রথমে ভিডিওগুলো দেখেন, তারপর আমি বলবো আপনারা কিভাবে এইভাবে আরবি এবং ইংরেজি এরপরে বাংলা ভাষা দিয়ে আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। আপনারা আগে ভিডিওগুলো দেখেন।
يا احمد انت نفر ما في كويس، انت نفر مشكلة كبير، انت ما نفر على طول، حركات ما في سيده انت.
কেউ আছো? কেউ আমাকে বাঁচাও! বাঘ হাতে আমাকে মেরে ফেলবে। প্লিজ আমাকে আপনারা কেউ বাঁচান, আমার অনেক ভয় করছে।
Hello, assalamu alaikum everyone. Guess where I am today? Yes, I'm in Egypt. Behind me, you can see these ancient buildings.
তো এই ধরনের ভিডিওগুলো আপনি কিভাবে বানাবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন প্রতিনিয়ত এমন সুন্দর ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো আর বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। তো ভিডিও তৈরি করার জন্য আমি চলে আসলাম স্ক্রিনে। তো প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি যেটা করবেন, আপনাকে এখানে লিখতে হবে, আপনি সার্চ বক্স পেয়ে যাবেন এখানে গুগল ক্রোম ব্রাউজার আপনি লিখবেন। এই যে দেখেন আমি আগে লিখে রাখছি, দেখেন এই যে দেখেন এই যে গুগল AI স্টুডিও, আপনি এটা লিখবেন গুগল AI স্টুডিও। আমি আবারও লিখি, এই যে গুগল AI স্টুডিও, এই যে দেখেন আমি আবার লিখছি AI স্টুডিও লিখে আপনি এটা চার্জ করবেন, ঠিক আছে। এই দেখেন গুগল AI স্টুডিও, আপনি এটা লিখে চার্জ করবেন। এটা লিখে যখন আপনি যখন চার্জ করবেন তখন দেখবেন আপনাকে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে যে দেখেন এই যে এই লোগোটা আপনারা অবশ্যই দেখে রাখেন, চিনে রাখেন। আপনারা এখানে একটা ক্লিক করবেন, প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন, দেখেন এখানে কয়েকটা অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে কলার মতন, এই যে কলার মতন সেলা রাখছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে, এই যে দেখেন, এই যে দেখেন এখানে এই যে দুইটা অপশন আছে, প্লাস আইকন আর হচ্ছে তীর আইকন। তো আপনি কি করবেন, এখানে প্লাস আইকনটা চাপ দিবেন। প্লাস আইকনে যখন আপনি চাপ দিবেন তখন আপনাকে এই যে ছবি আপলোড করার জন্য বলবে। এই যে দেখেন এখানে লেখা আছে আপলোড ফাইল, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এই যে দেখেন ফটো অ্যান্ড ভিডিও, এই যে দেখেন ফটো অ্যান্ড ভিডিও, আপনি এখানে একটা ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার গ্যালারি। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আবার চলে আসছে গ্যালারি। দেখেন উপরে এই যে মিউজিক গ্যালারি, পিক অডিও, আপনি এখানে শুধু গ্যালারিতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে আপনার গ্যালারিতে। এখন আপনি যে ছবিটা এই বানাতে চাইতেছেন আপনি ওই ছবিটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি সাপোজ এই ছবিটা আমি নিয়ে নিব এখান থেকে, এই যেটা আমি এই ছবিটা আমি নিয়ে নিব, বা আমি এটা নিয়ে নিতে পারি, কোনো সমস্যা নাই। তো আমি এটাই নিব, ঠিক আছে, আমি এটাই নিব, ঠিক আছে। এটা নেওয়ার পর আমি যে সিলেক্ট করলাম, তারপর দেখেন এখানে ওকে লেখা আছে, এই যেখানে আপনি ওকে চাপ দিবেন। ওকে চাপ দেওয়ার পরে এই ছবিটা আপনার এখানে চলে আসবে। এখন আপনাকে এটা এখানে কিছু লিখতে হবে। তো আমি আগে লিখে রাখছি যাতে লেখাটা বেশি, ভিডিওটা যাতে বেশি বড় না হয়। তো এখানে আমি লিখছি, দেখেন এই যে আমি লেখাটা আমি কপি করতেছি, এই যে দেখেন আমি এখন এটা কপি করলাম। এখানে আপনি যেটা ইচ্ছা আপনার ব্যাকগ্রাউন্ড, আমি এটা ব্যাকগ্রাউন্ডের জন্য আমি লেখাটা লিখছি যেন আমি ভিডিওটা ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করতে পারি। দেখেন আমি কী লিখছি এখানে, দেখেন একজন সাহসী মানুষ জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে, তার মুখে দূর আত্মবিশ্বাস, চারপাশে ঘ্রাণ সবুজ জঙ্গল, তার পিছনে আছে দুইটা ভয়ঙ্কর বাঘ আর একটি বিশাল হাতি। আমি এটি লিখছি মানে আমার পিছনে যাতে এই ব্যাকগ্রাউন্ডটা তারা দিয়ে দেয়। তারপরে এটা দেওয়ার পর আপনি যেটা করবেন, এই যে দেখেন এখানে দেখেন এই যে তীর আইকনটা লেখা আছে, যে দেখেন এই যে তীর আইকনটা আপনি এখানে ক্লিক করে এটা এর কাছে পাঠিয়ে দিবেন, তারা তৈরি করে দিবে আর কি, ঠিক আছে। তারা ছবিটা তৈরি করে এখনই দিবে, দেখবেন ইনশাআল্লাহ। তো দেখেন একটু সময় লাগতেছে। এই যে দেখেন তারা কিন্তু আমার ছবিটা অলরেডি তৈরি করে দিয়েছে। তো এখন আপনি যেটা করবেন, এই ছবিটা আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, ঠিক আছে। এটার গ্যালারিতে নিতে গেলে আপনার কী করতে হবে, এই ছবিটার আপনি একটা টাচ করবেন। টাচ করার পর দেখবেন বাম পাশে একটু স্ক্রল করবেন, উপরে দেখেন লেখা আছে, এই যে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে চলে যাবে ছবিটা। তো দেখেন গ্যালারিতে চলে গেছে। তো এখন আপনি যেটা করবেন, এখন যেহেতু আমি ছবি দিয়ে ভিডিও বানাবো, এখন আমাকে আর একটা ওয়েবসাইটে যেতে হবে। এখন আপনি যেটা করবেন, আপনি আবারও চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে যেটা লিখতে হবে, এখন আমি যেহেতু ভিডিও তৈরি করব, এখানে আমি লিখবো এখানে ফলো, ঠিক আছে। আপনি লিখবেন, এই যে আমি লিখলাম LOW flow, আপনি এটা লিখে চার্জ করবেন, ঠিক আছে। এটা লিখে চার্জ করার পর দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটা চলে আসছে, এই দেখেন গুগল লেভেলস, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন, এখানে চলে আসবে, দেখতেন এই যে দেখেন এই যে এখানে চলে আসে ক্যারেট উইথ ফলো, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে এখানে বলবে আপনার জিমেল একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। এখানে অবশ্যই আপনি এখানে একটা জিমেল দিয়ে দিবেন। তো আমি আমার জিমেলটা আমি এখানে দিয়ে আমি এটা লগ ইন করে নিব। তো আমি এখন যে কোনো একটা জিমেল আমি দিয়ে দিতেছি। তো আমি এটা আমার একটা জিমেল দিয়ে দিলাম। দেওয়ার পর তারা এটা লগ ইন করে দিছে। দেখেন এখন আমাকে বলতেছে নেক্সটে যাওয়ার জন্য, তো আমি দিয়ে দেবো নেক্সটে। নেক্সটে দেওয়ার পর এই যে আমি চলে যাবো এখানে নেক্সটে। নেক্সটে দেওয়ার পর এই দেখেন এসে এখানে আমাকে বলবে যে কি এখানে যা আছে আপনি ভালো করে পড়ে নেন। আমার পড়া শেষ হলে চলে যাব নিচে। নিচে আসার পর এখানে অটোমেটিক কন্টিনিউ চলে আসবে, আপনারা আবার কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসে এই দেখেন নিউ প্রজেক্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে ঠিক এমন একটা ইন্টারফেস। এখন আপনি যেটা করবেন, এখানে যদি আপনি ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি যেটা করবেন, এই যে এখানে দেখেন লেখা আছে টেক্সট টু ভিডিও। তো যেহেতু আমি ছবি দিয়ে ভিডিও করব, আমি এখানে চাপ দিয়ে আমি এখন এই যে ফ্রেম আছে দেখেন, ফটো ফ্রেম টু ভিডিও, আমি এটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করে নেওয়ার পর আমি এখন আমার একটা ছবি আমি এখানে দিয়ে দিব, যেটা আমি এর আগে ছবিটা বানাইছিলাম। আমি এখানে প্লাস আইকনে চাপ দিয়ে আমি এখানে ছবিটা দিয়ে দিব। ছবিটা দেওয়ার পরে এখানে চলে আসছে, এখানে দেখেন এই যে আপলোড, আমি এখানে আপলোড করে দিয়ে আমি এগিন আমি আপলোড করে দিলাম। দেওয়ার পরে এই ছবিটা দেখেন চলে আসছে এখানে। এই যে ছবিটা আমি এখন দিয়ে দিব। ছবিটা দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখছেন চলে আসছে। এখন তারপর আপনি যেটা করবেন, ছবিটা আপনি যদি যেখানে আপনার ভালো লাগে রাখবেন, ডান পাশে বাম পাশে আপনি যেখানে সে রাখার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্রপ অ্যান্ড সেভ, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ছবিটা সেভ হয়ে যাবে, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ছবিটা দেখবেন এখানে নিচে চলে আসবে, যেখানে এখানে নিচে চলে আসবে, এই যেখানে এই যে চলে আসে দেখছেন। এখন আপনি যেটা করবেন, এখানে আপনাকে লিখতে হবে যে আপনি এই ছবিটা আপনি এই ছবি দিয়ে আপনি কী ধরনের ভিডিও বানাতে চান বা আপনি কোন ধরনের কথা বলতে চান, ঠিক আছে। তো আমি আগে লিখে রাখছি, আমি এটা এখানে নিয়ে আসবো এখন কপি করে আনার পর আমি এখানে এটা পেস্ট করে দিব, ঠিক আছে। তো আমি এটা এখান থেকে আমি কপি করে নিলাম। আমি এটা করে নেওয়ার পর আমি এটা এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এই যে এখানে দেখেন আমি লিখছি, কেউ আছো, কেউ আমাকে বাঁচাও, হাতি আর বাঘ আমাকে তাড়া করছে, আমার খুব ভয় ভয় লাগছে, প্লিজ শফিক শফিক তুই কোথায়, আমাকে বাঁচা। এখানে শফিকটা দুইবার লেখা হয়েছে, তো আমি এখানে একটা কেটে দিব, শফিক শফিক আমি একটা কেটে দিলাম। আর এখানে অবশ্যই আমি লিখে দিব, আমি লিখে দিই বাংলা ভাষায়, আবার ইংলিশ হচ্ছে, দাঁড়ান আমি এটা বাংলাতে লিখে দিলে তাহলে তারা সহজেই এটা বুঝবে, ঠিক আছে। বাংলা বাংলা ভাষায় আমি লিখে দিলাম এটা, ঠিক আছে। এটা লিখে দেওয়ার পর আমি এখন যেটা করব, এই যে দেখেন ছবিটা কিন্তু এখনও এখানে আপলোড করার ইয়ে হয়েছে না। আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন, এই যে দেখেন একটা এই যে তীর আইকন আছে দুইটা একসাথে, আপনি এখানে ক্লিক করলে ছবিটা এই যে ডান পাশে চলে আসবে। আর এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনটা দিয়ে দিছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে, ছবিটা এক্ষুনি তৈরি করে দিবে। আপনি একটু দেখেন আমার ছবিটা কিন্তু অলরেডি ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখেন এই যে ভিডিওটা আমরা বানায় দিছে তারা, দেখেন। এখন আপনি যেটা করবেন, দেখেন এই যে আমাকে কিন্তু 8 সেকেন্ডের একটা ভিডিও তারা তৈরি করে দিয়েছে। তখন আর যখন আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখেন এই যে উপরে, এই যে দেখেন উপরে চলে আসছে, এই যে দেখেন ডাউনলোডের অপশন। আপনি যদি এখানে ক্লিক করেন আপনার এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন এখানে চাপ দেওয়ার পর অরিজিনাল সাইজ 720p। তো আমি অরিজিনালটাই দিয়ে দিব, আমি এটা না, এই যেখানে এই যে আমি এটা দিয়ে দিতেছি, ঠিক আছে, এই যেটা। তো আপনারাও যেটা ইচ্ছা আপনি নামাতে পারবেন, সমস্যা নাই। আমি দেখেন এই যে ডাউনলোড করে দিলাম, দেওয়ার পর এই যে দেখেন ছবিটা কিন্তু ডাউনলোড দেখছেন হয়ে গেছে, ফাইল ডাউনলোড ওপেন, ঠিক আছে। তো আমি এখন ভিডিওটা ওপেন করলাম, ঠিক আছে। এই যে দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেন এই যে এখন আপনারা শুনেন,
কেউ আছো?
কেউ আমাকে বাঁচাও, হাতি আর বাঘ আমাকে তাড়া করছে, আমার খুব ভয় লাগছে। প্লিজ শফিক, তুই কোথায়? আমাকে বাঁচা।
দেখছেন কত সুন্দর করে বানাচ্ছি, দেখছেন? আবার দেখেন,
কেউ আছো?
কেউ আমাকে বাঁচাও, হাতি আর বাঘ আমাকে তাড়া করছে, আমার খুব ভয় লাগছে।
এই যে
প্লিজ শফিক, তুই কোথায়? আমাকে বাঁচা।
দেখছেন কত সুন্দর করে বানাইছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ভিডিও আপনারা বানাতে পারবেন। কোনো ধরনের টাকা বা কোনো ধরনের এই ট্যাক্স এখানে আপনাকে দিতে হবে না, শুধু আপনার জিমেল একটা অ্যাকাউন্ট লাগবে, আপনি ছবি নিজে নিজে এগুলা তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে এটা আপনারা অবশ্যই কেউই খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো দিক খারাপ দিক সব দিক দিয়ে আছে, তো আপনারা অবশ্যই ভালো দিক ব্যবহার করার চেষ্টা করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি ইউটিউবে নতুন, সত্যি আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন এমন সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আর ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।